জয় মৃত সঞ্জীবনী, জয় মা। আশা করি সকলে ভালো আছেন। যে একটি বিশেষ বিদ্যা আপনাদের সান্নিধ্যে উপস্থাপন করবে সেটি খুব কাজের।
মৃত সঞ্জীবনী জয় মা। এখানে একটি ওষুধ তৈরি হচ্ছে, যেটি হচ্ছে গিয়ে ব্যথা, প্যারালাইসিস ব্যথা, বাতের ব্যথা, হাড় ভাঙা, মাংসের চির ধরা, জায়গা থেকে মাংস ছড়িয়ে ছড়িয়ে যাওয়া, যে কোনো ধরনের ব্যথার, যে কোনো ধরনের হাড় ভাঙার, যে কোনো মাংসপেশি সরার এটি হচ্ছে একটা মক্ষম তেল, যেটি হচ্ছে তান্ত্রিক বিধিতে তৈরি হচ্ছে। বুঝতে পারছেন, লো ফ্লেমে সরিষার তেল, খাঁটি ঘানির তেল যেটা, সেটি পাক করা হচ্ছে। এবং আরেকটি যেটি বিশেষ উপকরণ যেটা এখানে লাগবে, আপনাদের সান্নিধ্যে আমি দেখাচ্ছি, মানে যেটি ছাড়া এটি অ্যাকচুয়ালি সম্ভব না, সেটি হচ্ছে এই উপকরণ। এই উপকরণটা হচ্ছে কি, আপনারা অনেকে চেনেন, যে উপকরণটা আমি কথা বলছি, এই যে হচ্ছে উপকরণ, এই হচ্ছে ভেমরুল, এটা হচ্ছে জাত ভেমরুল, এটা হচ্ছে জাত ভেমরুল, অতি বিষাক্ত একটি পতঙ্গ। দেখেন, এটা হচ্ছে ভেমরুল, অতি বিষাক্ত একটি আল বিশিষ্ট ভেমরুল। এই ভেমরুল ছাড়া এটা হবে না, সম্ভব না। এই ভেমরুল আমি এর মধ্যে দিয়ে দিলাম। ভেমরুলকে পাক করে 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 তারপরে তেলটা প্রস্তুত করতে হবে। ভেমরুল হচ্ছে এর মেন উপকরণ। ভেমরুল ছাড়া কিন্তু এটি সম্ভব না, আবার বলছি। ভেমরুল আবার শালা ফাটে। এই ভেমরুল বিষাক্ত ভেমরুল, যে ভেমরুল পরপর কয়েকখানা কামড়ালে মানুষ মারা যায়, সেই ভেমরুল হচ্ছে এইটা। বুঝতে পারছেন? মাটির ভাড়ার মধ্যে জাল দিতে হবে, কোনো ধাতব ভাড়ার মধ্যে জাল দিতে হবে। এটা জ্বলতে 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 পুড়তে পুড়তে, ভেমরুলটা জ্বলতে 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 পুড়তে পুড়তে যখন একবারে তেলের সাথে ছাই হয়ে মিশে যাবে, তখন এই ভেমরুলটা ডলে, ভেমরুলটা তেলের সাথে ডইলে যে কোনো বিষ ব্যথায় লাগালে বহু উপশম পাওয়া যায়।
ব্যবহারের বিধি হচ্ছে দিনে দুবার তিনবার ভেমরুলের তেলটা শরীরে দিতে হবে, দিলেই উপকার পাওয়া যাবে। বিষাক্ত জিনিস দেখেছেন কি করে গেজানি মারছে তেলে, কিন্তু সরষের তেলে এতটা গেজানি মারে না, অতিরিক্ত বিষাক্ত জিনিস। বুঝতে পারছেন সবাই? খুব কার্যকরী কাজের একটি জিনিস, শিখে নেন যারা করছেন। ভেমরুল সচরাচর চোখে পড়ে না, আজকে পড়েছে এক বাড়ি মেরে, একটা বাড়িতে মেরেছি, শালা মরতে চাই না, খুব শক্ত মাল। আর মাটির পাত্রে জাল দেওয়ার কারণ হচ্ছে গিয়ে কোনো রকম ভাবে বিষক্রিয়া হবে না এই তেলে। মাটির পাত্রে তেল জাল দিলে কোনো রকম বিষক্রিয়া শরীরে সেটি প্রভাব বিস্তার করবে না। মাটির হচ্ছে ভাড়া, মাটির কলসি ভাঙা। এই কাজ করার জন্য আমি এটি নিয়ে এসেছি। মাটির ভাতে জাল দিয়েছি বলে পটপট পটপট করে ফুটছে, বুঝতে পারলেন? চটপট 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 করে ফুটছে জিনিসটা, মানে তেলে বিষক্রিয়া শুরু করে দিয়েছে। হালকা লো ফ্লেমে রেখে এটি জাল দিতে হবে। কতক্ষণ জাল দেবেন? যতক্ষণ ভেমরুলটা সম্পূর্ণভাবে পুড়িয়ে না যায় ততক্ষণ এটা জাল দিতে হবে। খুব বিষাক্ত একটি জিনিস, খুব বিষাক্ত একটি বস্তু। মাটির ভাড়াতে জাল না দিলে কিন্তু লাভ পাওয়া যাবে না। মাটির ভাড়াতে জাল দিতে হবে। ভেমরুল ধরবেন যে কোনো দিন, ধরে নিয়ে করে নেবেন। একটা মন্ত্র আছে, খিলখিল খিলানি লোহার বজ্র খিলানি ঝোলে মানিক তেলে বিষ টঙ্কা মারিলাম সারি চোখে চার মুখে, অমুকের অঙ্গের নাই বিষ, ধয় অমুক গুরুদ্ধ হয় ধয় মা কালীর দয়। আর বলি, খিলখিলি খিলানি লোহার বজ্র খিলানি ঝোলে মানিক তেলে বিষ টঙ্কা মারিলাম সারি চোখে চার মুখে, ধয় শ্রীকৃষ্ণ গোপাল গোস্বামীর দোহাই মা কালীর। একুশ বার বলতে হবে এবং পাক করতে হবে। মনে মনে মন্ত্রটা একুশ বার বলবেন এবং করতে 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 পাক করবেন। বুঝতে পারছেন ভেমরুলটা কালো হয়ে গেছে, কালো বস্তু আরও কালো হয়ে গেছে।
তেলটা ফুটাতে হবে, কঠিনভাবে তেল ফুটাতে হবে, মানে তেলের গ্যাজানিটা কেটে গেল। আর বলি, খিল খিল খিলানি লোহার বজ্র খিলানি ঝোলে বানিশ তেলে বিষ টঙ্কা মারিলাম চারি চোখে চারি মুখে আমার অঙ্গের নাই বিশুদ্ধ হয় গুরু কৃষ্ণ গোপাল গোস্বামী দোহাই আল্লাহ রসুলের দোহাই মা কালীর বলতে হবে। এবং এভাবে একটা লোহার চাকুতে মন্ত্র বলতে হবে এবং ভেমরুলটা ভাজতে হবে। হুম, এই কলসি কিন্তু জাতা কলসি না, এই যে কলসিটি, কলসিটি কিন্তু মরার কলসি। আবার বলি, আরে ছুরিটা কিন্তু বান মারা ছুরি, এই ছুরি দিয়ে কিন্তু আমি বান খুব জ্ঞান করি, নচেত এই ছুরি আমি কী করবো, কী কাজে বা লাগে এই হেন মোটা ছুরি, সিঁদুর লেগেই আছে। একটা জীবন মেরে আর একটা জীবন বাঁচানো, একটা জীবন না মারলে আর একটা জীবন বাঁচবে না। এটা যদি না মেরে তেলের সাথে না মেশানো যায় ততক্ষণ কিন্তু রুগী ভালো হবে না। একটা জীবন মারতে হয়, মেরে আর একটা জীবন বাঁচাতে হয়, বুঝতে পারছেন? মানে একটা জীবন আগে নাশ করতে হবে, একটা জীবন শেষ করতে হবে, করলে আর একটা জীবন বাঁচবে। মানে একটা জীবন নাশ না করলে, একটা জীবন শেষ না করলে আর একটা জীবন কখনো বাঁচে না। এটা হচ্ছে কি, যত পুরাতন, যত কঠিন, যত বড় ব্যথা থাকে, যত বিষ ব্যথা থাক, এই কাজটা যদি করতে পারেন সেই বিষ ব্যথা নিমেষেই মুক্তি পাওয়া যাবে, সে বিষ ব্যথা চলে যাবে। যত কঠিন রোগ ব্যাধি থাক, প্যারালাইসিস হয়ে গেছে, অঙ্গ পড়ে গেছে, বান মেরে দিচ্ছে শরীরে, হ্যাঁ, নানান ট্রিটমেন্ট করছেন, রুগী ভালো হচ্ছে না, সেটি শুদ্ধ ভালো হয়ে যাবে। ভেমরুলের তেল, খাঁটি ঘানের সরিষার তেল লাগবে। এই এই বোতলের শিশিতে রেখেছি বলে ভাবেন না যে এটা হচ্ছে কেনা তেল, এটা কিন্তু কেনা তেল না, এই শিশিতে রাখা, বুঝতে পারছেন কালারটা কেমন, এবারে গাঢ় কালার, এই তেলের মধ্যে করে রাখা, শীতের ভিতর লেগে যাওয়া আমার কাজের জিনিস। খাঁটি ঘানির তেলের মধ্যে মেশাতে হবে। যে ঘানের তেলের মধ্যে দিয়ে করা, যে কারণে ঘানির তেল দেওয়া মাত্র গ্যাস কাটলো, এই কারণে নর্মাল রিফাইন তেল হলে কিন্তু গ্যাস কাটতো না। হেভি করে ফোটায় নিতে হবে, হেভি করে ফোটায় নিতে হবে, মানে তেল জালে জালে জ্বালায় জ্বালায় সর্ষের তেল কালা করে ফেল দিতে হবে। এবং সেই পোকাটা, অর্থাৎ সেই ভেমরুল পোকাটা একবারে তেলের সাথে মিশাই ফেল দিতে হবে ডলে ডলে। ভেমরুল তেলের মধ্যে থাকবেই।
যত কঠিন, যত বড় ব্যথা, যত কঠিন জিনিস থাক, সব থেকে মুক্তি পাওয়া যায়। যেমন প্যারালাইসিস অঙ্গ বাঁকায় গেছে, টেরা হয়ে গেছে, ডাক্তার বলছে পক্ষাঘাত, ডাক্তার বলছে প্যারালাইসিস হয়ে গেছে, ভালো হবে না, সে তেল মালিশ করলে ভালো হয়ে যাবে। টিভিতে দেখা যাচ্ছে একটা বুড়ি, যত বড় কঠিন ভাঙা বেঁকা টেরা বেঁকা রুগী যাচ্ছে, সে বুড়ি এক রকমের তেল নিচ্ছে, তেল নিয়ে হচ্ছে গিয়ে রুগীর লাগাই দিচ্ছে, যে কোনো হাড় জায়গায় চলে আসছে, যে কোনো ভাঙা সারিয়ে যাচ্ছে, যে কোনো মস্কানি সারিয়ে যাচ্ছে, যে কোনো জন্মগত টেরা জন্মগত বেঁকা হাঁটতে পারে না, সে ভালো হয়ে যাচ্ছে। কোন কেরামতিতে? এই ভেমরুলের তেল তারা ব্যবহার করে, লাল জাতীয় একটি তেল, সম্ভবত হচ্ছে গিয়ে ওই চামুন্ডা তেল, চামুন্ডা তেল হচ্ছে লাল রঙের হয়, সে চামুন্ডা তেল বা চামেলি তেলের মধ্যে এই ভেমরুল দিয়ে ফুটাইলে, ওরা ফুটাইলে এসে তেলের ব্যবহার করে। সব কেরামতি কিন্তু এই ভেমরুল তেলের। সব দেখেছেন তেলটা কেমন হয়ে গেল? সব কেরামতি কিন্তু ভেমরুলের। আমি আবার বলি, সব কেরামতি ভেমরুলের, তার নাম দেয় এই নাম ওই নাম। এই যে এই যে বোটাটা ছুটে গেল, এটাকে ছুটানি এত করে করছে। এই এই পাশাতেই বিষ আছে, এই পাশাতেই বিষ আছে, এই ভেমরুলের এই পাশাতেই বিষ আছে। এবং এই এই যে বুঝতে পারছেন, এই পাশাতেই ভেমরুলের বিষ আছে। এবং এই বিষটা তেলের সাথে ক্রিয়া করবে, বিষটা তেলের সাথে ক্রিয়া করার পরেই কিন্তু মেন আমরা খাঁটি মালটা পাবো। আপনাদের আমি শিখিয়ে দিচ্ছি কী করে করতে হয়। খাঁটি ঘানির তেলের মধ্যেই ভেমরুলের তেল দেবে না, যে মন্ত্রটা বললাম, খিলখিলি খিলানি লোহার বজ্র খিলানি ঝোলে মানুষ তেলে বিষ, টঙ্কা মারিলাম চার চোখে চার মুখে, আমার অঙ্গে নাই বিষ, বমুখের অঙ্গে নাই বিষ। দোহাই গুরু ওস্তাদের দিলীপ ব্রহ্মচারী মহারাজের, দোহাই মা কালীর। বলতে হবে এবং তেল ডলতে হবে, একুশ বার ফু দিতে হবে। দেওয়ার পর সেই তেল উপর থেকে নিচে নামাতে হবে, নিচে থেকে উপরে ডলা দেওয়া যাবে না। উপর থেকে নিচে থেকে উপরে ডলা দিতে দিলে কিন্তু বিষ ছড়িয়ে যাবে। নামাতে হবে, উপর থেকে নিচে নামাতে হবে। যত কঠিন বিষ ব্যথা, যত কিছু করা, যত এর কাছে কিছু হবে না। আমরা কিছু কিছু তাবিজ দিই, যে তাবিজের মধ্যে একটা আস্ত ভেমরুল ভরে দিই, আস্ত ভেমরুল ভেমরুল ভরে দিই। বশীকরণের জন্য ভেমরুল কিন্তু বহু কাজের। বশীকরণের জন্য যদি জোড়া ভেমরুল ভেমরুল পান, সে জোড়া ভেমরুলের মাথায় সিঁদুর দিয়ে সেই সিঁদুর দুই হাতে করে নিয়ে পরে নিয়ে, বাম হাতে সিঁদুর ডান হাতে, ডান হাতে সিঁদুর বাম হাতে করে নিয়ে একটা বিশেষ মন্ত্র আছে, ওং নম স্তম্ভ স্তম্ভ মোহ মোহে অমুকিং সর্বসত্তা মম সাহার, অমুকের জায়গায় স্বামীর নাম বলে সেই সিঁদুর যে কোনো মেয়ে, যে কোনো কুমারী মেয়ে হোক, যে কোনো সধবা মেয়ে হোক, যদি সিঁদুর কপালে দিয়ে যে কোনো পুরুষ মানুষের কাছে যায়, সেই পুরুষ মানুষ কিন্তু পাগল হয়ে যাবে।
বাম হাতে সিঁদুর দিয়ে যদি কপালে সিঁদুর দিয়ে দিয়ে যায় তাহলে মেয়ে ছেলে ছেলে পাগল হয়ে যাবে। ডান হাতে সিঁদুর কপালে দিয়ে যদি যাওয়া যায় তাহলে মেয়ে ছেলে পাগল হয়ে যাবে। পুরুষ মানুষ ডান হাতে সিঁদুর দিয়ে কপালে দিয়ে যাবেন, আর মেয়ে ছেলে বাম হাতে সিঁদুর কপালে দিয়ে বাড়ি পুরুষের কাছে যাবেন, দেখবেন খেল। কঠিন বশীকরণ হয়, বিচ্ছেদ হয় কঠিন। ভেমরুল তন্ত্রে একটা ভেমরুল ভেমরুল রানীর একটা মন্ত্র আছে আমার কাছে, কঠিন উৎকৃষ্টতম একটি ক্রিয়া, উৎকৃষ্টতম একটা বস্তু, যেটা যে সচরাচর সকলের কাছে নেই, যার কাছে আছে সে জানে না বা সে দেবে না। সকলের কাছে একটা নেই, যার কাছে আছে হয়তো সে জানে না বা সে দেবে না। একটা জিনিস অতি চমৎকারী প্রভাবশালী জিনিস, যেটা আপনাদের সামনে আমি দেখাই দিলাম। শর্টক্রিয়াতে ভেমরুল বহু কাজে লাগে, পাওয়া যায় না, এর দেখা বহু বছর পরে পেলাম এবং মারতে হয়েছে কী করে মারিছি আপনারা শুনলে হাসবে। হুম, একবারে জাত ভেমরুল, একবারে জাত ভোমরা। হুম, একবারে বিষক্রিয়া শুরু হচ্ছে তেলের সাথে, তেলের সাথে একবার বিষ হচ্ছে, তারপরে হচ্ছে মেন কাজ শুরু। ধোঁয়া উঠে যাবে তেলের, ধোঁয়া উঠে যাবে, তেল হচ্ছে একবারে কালো হয়ে যাবে, আরও ফুটাতে হবে তেল, তেল এখন আরও ফুটাতে হবে। একটা গন্ধ পাওয়া যাবে, তেলের যে একটা গন্ধ হয় সেই গন্ধটা মরে যাবে। একটা সরিষার তেলের খাঁটি ঘানির তেলে যে একটা গন্ধ হয় সেই গন্ধটা কিন্তু মরে যাবে। সেই গন্ধ মরে গেলেই কিন্তু কাজ, সেই গন্ধটা যখন মরবে তখন এটা কাজ করা যাবে। মানে এখনো হবে, হয়নি, জাল চলছে, ধোঁয়া উঠছে, বুঝতে পারছেন? মানে এখনো পুরোপুরি হয়নি, আরও হবে। মিনিমাম পনেরো থেকে বিশ মিনিট জাল দিতে হয়। পনেরো থেকে বিশ মিনিট জাল দেওয়ার পরে আমার এতে মিনিমাম পনেরো মিনিট হয়ে গেল। পনেরো থেকে বিশ মিনিট জাল দিতে হবে। দেওয়ার পর একটা কাঁচের শিশির মধ্যে ঠান্ডা হয়ে যাওয়ার পর একটা কাঁচের শিশির মধ্যে তেল ভরে নিয়ে যখন লাগাবেন তখন দিনে তিনবার চারবার তেলটা লাগাবেন, যেখানে বিষ ব্যথা যেখানে সমস্যা সঙ্গে সঙ্গে রেজাল্ট। মানে এর ব্যাপার না যে কাজ করলেন কাজ করে লেটে রেজাল্ট দেবেন না, এ কাজ করলে সঙ্গে সঙ্গে রেজাল্ট। তেলটা অনেকটা কালো হয়ে গেছে, এবার সেই তেলটা গন্ধটা অবশ্যই পরিবর্তন হয়ে গেছে। এবার তেলটা এখান থেকে উঠাই নিয়ে তারপরে সেই তেলটা ব্যবহার করতে হবে, ব্যবহার করলে কাজ। জয় মৃত সঞ্জীবনী, জয় মা। ওটি চমৎকারী প্রাচীন এবং বহু বহু বছর পুরোনো, কয়েকশো বছর পুরোনো একটি পদ্ধতি, যেটি কবিরাজেরা তান্ত্রিকরা ব্যবহার করে আসছে মানুষের প্যারালাইসিস নিবারণের জন্য, বিষ ব্যথা নিবারণের জন্য, ভাঙা নিবারণের জন্য, শীত ধরা, যে কোনো রকম মাংস সরে যাওয়া, যে কোনো ধরনের জিনিসের জন্য এটি কাজ।
যাদের হচ্ছে কি একশিরা রোগ হয়, একটা পুরুষ অঙ্গের একটা বিচে ঝুলে যায়, একটা বিচি বড় একটা বিচি ছোট হয়ে যায়। এই যে এই ভোমরা তুলতে হয়, ভোমরা তুলে আস্ত ভোমরা চাঁদের টলে ভরে নিয়ে কুল গাছের শেকড় সে তাবিজ তাবিজের মধ্যে দিতে হয় এবং ভোমরা দিতে হয়। দেওয়ার পর সেই তাবিজ হচ্ছে পুরুষ অঙ্গ যেটা বড় বড় হয়ে গেছে, যেটা অন্ডকোষ, সেই অন্ডকোষের সাথে বেঁধে দিতে হয়। বেঁধে দিলে ওই একশো রোগ ভালো হয়ে যায়। ভোমরার বহু কাজ, মির্গে রোগ সারে, প্যারালাইসিস সারে, হাঁপানি সারে, যক্ষা সারে, টিবি সারে, পিলিয়া সারে, হিস্টিরিয়া সারে, এইসব এইসব হচ্ছে রোগ সারে এটা এই এইসবের কাছে। যেসব ছেলেদের হচ্ছে ভল্লুকে জ্বর হয়, ভাল্লুকের রোমের সাথে সামান্য পরিমাণ সেই ভাল্লুকের রোমের লোমের সাথে এই আস্ত একটা ভীমরুল দিয়ে যদি গলায় বেঁধে দিয়ে দেয় তাবিজের সাথে কোনো বাচ্চার ভাল্লুকে জ্বর আসবে না। ভাল্লুকে জ্বর মানে শরীরে জ্বর আসে, কাঁপুনিতে জ্বর আসে, জ্বর বহুদিন থাকে, জ্বর সারে না, ভল্লুকে জ্বর বলে, সে জ্বরও সেরে যাবে। যেসব মেয়ে ছেলের হচ্ছে বাচ্চা কাচ্চা হচ্ছে না, সেই মেয়ে ছেলে হচ্ছে একটা, সে মেয়ে ছেলে একটা ভোমরা ধরতে হবে, ধরি নিয়ে সেই ভোমরা, সে ভোমরাই হচ্ছে গিয়ে তোমার হচ্ছে গিয়ে আমরা কী বলি ওটাকে, আমরা বলি সিঁদুর, আর বিহারির বলে কুমকুম। সে সেই হচ্ছে গিয়ে ভোমরায় কুমকুম লাগাই নিয়ে মা আদ্যাশক্তি মহামায়ের হচ্ছে গিয়ে মন্ত্র ওং দুং দুং দুর্গে রক্ষণী সোহা দক্ষযোগ বিনাশিন্নয় মহাঘোরায় যোগিনীগুড়ি পরিবৃত্তায় ভদ্রকালী দুং দুর্গায় নমঃ। এই মন্ত্র একুশবার বলার পর কুমকুম লাগাই দেওয়ার পর সেই তাবিজ যদি মেয়ে ছেলে নিজের কোমরে ধারণ করে রাখে, মাসিক হওয়ার এগারো দিন পরে যদি স্বামীর সাথে মেলামেশা করে, পরস্পর তিন দিন এগারো বারো তেরো তিন দিন মেলামেশা করলে করলেই হচ্ছে সন্তান চলে আসে। আমার কাছে এমন রুগী এসেছে সতেরো বছর পরে এসছে, সতেরো বছর বিয়ে হয়েছে বাচ্চা কাচ্চা হয় না, এমনকি একুশ বছরের রুগী আমার কাছে এসে বাচ্চা কাচ্চা হয় না, তারও বাচ্চা কাচ্চা হয়েছে এই ট্রিটমেন্টে এই জিনিস দিয়ে। চাঁদির টোল লাগবে অবশ্যই, চাঁদির তাবিজ লাগবে। যাক আমি বন্ধ করবো এটা। জয় মৃত সঞ্জীবনী, জয় মা। চমৎকার জিনিস দিলাম, প্রয়োগ করবেন অবশ্যই কাজ হবে। জয় মা।